কলকাতা থেকে উইকেন্ডে ঘুরতে যাওয়ার একটা বেশ উল্লেখযোগ্য আর সস্তা সুন্দর টিকাও ডেস্টিনেশন হলো mousuni island. গত কিছু বছর ধরে এই mousuni island কিন্তু বাঙালির মনে একটা আলাদা জায়গা করে নিয়েছে। আজকে আমি হঠাৎ করে ঠিক করলাম আমার পুরো ফ্যামিলিকে নিয়ে mousuni island যাব আর বেরিয়ে পড়লাম। আপনারা চলুন আমার সাথে, আপনাদের দেখাই যদি আপনারা কলকাতা থেকে mousuni island যেতে চান কিভাবে যাবেন, কত কি খরচা, সব কিছু খুঁটিনাটি জানাবো আপনাদের এই ভিডিওতে। নমস্কার, আমি হলাম অমিত, আপনারা দেখছেন bong na Bangali.
Good morning, এখন বাজে চারটে পনেরো আর আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। টোটোওয়ালা এখনও আসেনি এখান থেকে। এখান থেকে টোটো করে কয়েকজন যাবে গড়িয়া স্টেশন অবধি, আর আমরা কয়েকজন আছে বাইক, তারা বাইকে করে যাবে গড়িয়া স্টেশন অবধি। সকালের গড়িয়া স্টেশন। ট্রেনের টাইমিংটা এখন একটু পাল্টেছে। সকাল চারটে কুড়িতে একটা ট্রেন আছে এখান থেকে Namkhana. Next train is at five thirty, যেটা আমরা এখন ধরবো। এখন বাজে ফাইভ ফিফটিন, কিন্তু ফাইভ থার্টি ট্রেনটা মিস করলে কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হবে। তারপরে ট্রেন হলো প্রায় সাড়ে সাতটার সময়। আর ট্রেনের টিকিট হলো পঁচিশ টাকা করে। আমাদের ফুল গ্রুপ এখন একটু চিলিং মোডে আছে। আর অনেক দিন পর সকালবেলা নিউজ পেপার পেলাম। অনেক দিন নিউজ পেপার রাখা হয় না, কোভিডের পর থেকে নিউজ পেপার বন্ধ বাড়িতে, বাট অনেক দিন পর ফ্রেশ নিউজ পেপার পেলাম।
আচ্ছা, ট্রেনের টাইমিংয়ের ব্যাপারে বলে রাখি, আমরা যে ট্রেনগুলো ধরেছি সেটা কিন্তু গড়িয়া স্টেশন থেকে। তো আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে এই ট্রেনগুলো একটু আগে ছাড়ে, তাই টাইমিংটা কিন্তু ভালো মতন জেনে নেবেন। কিন্তু এই রুটে এক ঘন্টা পর পর ট্রেন থাকে। শিয়ালদা থেকে নামখানা দূরত্ব হলো প্রায় ওই একশো থেকে একশো দশ কিলোমিটারের মতন, আর সময় লাগে ওই আড়াই থেকে তিন ঘন্টার মতন। আমরা পৌঁছে গেলাম নামখানা স্টেশনে। আর নামখানা স্টেশনে বিশাল ভিড়, সবাই উইকেন্ডে ঘুরতে যাচ্ছে, আমরাও স্যাটারডেতে ঘুরতে যাচ্ছি। আর নামখানা যেহেতু লাস্ট স্টেশন, তো পুরো ট্রেনই খালি হয়ে যাবে। সকাল আটটার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম নামখানা, মানে ওই লাগলো দু ঘন্টা কুড়ি মিনিটের মতন। তো বেশ তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। এবার আপনাদের জানিয়ে রাখি নামখানা থেকে আপনার mousuni island কীভাবে যাবেন। নামখানা থেকে বেশ কিছু টোটো আর ভ্যান পাওয়া যায়, যেগুলোকে আপনারা ভাড়া করে মাথা পিছু রেট হিসাবে যেতে পারেন। এবার এখানে আলাদা আলাদা এক একটা ঘাট আছে, সাত মাইল ঘাট আছে, দশ মাইল ঘাট আছে। বাট আমি আপনাদের সাজেস্ট করবো আপনি আপনাদের ক্যাম্পে ফোন করে জেনে নিন যে কোন মাইল ঘাটে নামলে আপনাদের সুবিধা হয়। আমি বলবো মেজরলি যদি আপনারা দশ মাইল ঘাটে নামেন তাহলে আপনাদের যেতে খুব সুবিধা হবে, ওটা খুব কাছে। আর নামখানা স্টেশন থেকে দশ মাইল ঘাটের দূরত্ব হলো ওই প্রায় চব্বিশ থেকে পঁচিশ কিলোমিটারের মতন। টোটোতে কিন্তু বেশ কিছুটা সময় লাগে। এবার আসি ভাড়ার কথায়। এখান থেকে দশ মাইল ঘাটের ভাড়া বা অন্যান্য ঘাটের ভাড়া শুরু হয় ষাট টাকা থেকে। এখানে মাথা পিছু ভাড়া হয় ষাট টাকা থেকে সত্তর টাকার মধ্যেই ভাড়া হওয়ার কথা, এর থেকে জেনারেলি বেশি ভাড়া হয় না। সিজন টাইমে হতে পারে এটা আশি টাকা নেবে, বাট আমি বলবো ষাট থেকে সত্তর টাকার মতনই ভাড়া হওয়া উচিত, আর সেটাই জেনারেলি হয়। আমরা ষাট টাকা করে গেছিলাম। পৌঁছে গেলাম দশ মাইল ঘাটে। এইবার এখান থেকে আমাদের পার হতে হবে নদী বা সমুদ্র যাই বলুন, আমাদের যেতে হবে দ্বীপে, মানে মৌসুমি দ্বীপে। এই জায়গাটা কিন্তু একটু ইন্টারেস্টিং আর একটু ভয়েরও, স্পেশালি বয়স্ক লোকজনদের যাদের একটু জল থেকে ভয়, মানে আমার সাথে যারা ছিল সবাই জল থেকে ভয় পান, তাদের জন্য একটু এক্সাইটিং আবার একটু ভয়েরও। টিকিট ভাড়া হলো দশ টাকা করে জনপ্রতি, আর আপনি যদি বাইক নিয়ে যান তাহলে I think তিরিশ থেকে চল্লিশ টাকা করে নেয় বাইকের জন্য, আর আপনার জন্য দশ টাকা নেবে। বোট থেকে নামার পর আপনাকে আবার টোটো করতে হবে। এইবার প্রতিটা এরকম ঘাটের পাশেই টোটো স্ট্যান্ড আছে, আপনি যে কোনো ঘাটেই নামুন না কেন। আর টোটোদের আপনার ক্যাম্পের নাম বললে ওরা ক্যাম্প অবধি একদম সামনাসামনি গিয়ে আপনাদের ড্রপ করবে। জনপ্রতি ভাড়া হলো পঁচিশ টাকা করে। সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে, সেটা হলো মৌসুনি আইল্যান্ডের ঝিনুক বিচ ক্যাম্পে। এই ঝিনুক বিচ ক্যাম্প কিন্তু বেশ বড় একটা এরিয়া জুড়ে অবস্থিত, যেখানে আলাদা আলাদা সেকশন আছে, মানে প্রায় চার থেকে পাঁচটা আলাদা আলাদা কটেজ আছে, আপনারা চাইলে কটেজে থাকতে পারেন। এছাড়াও টেন্টের বন্দোবস্ত আছে, অ্যাডভেঞ্চার টেন্টের বন্দোবস্ত আছে এবং ফ্যামিলি টেন্টেরও বন্দোবস্ত আছে। আমি যদি প্রাইসের কথা বলি, যদি আপনারা কটেজ নেন তাহলে মাথাপিছু চোদ্দোশো টাকা করে পড়বে, বড় টেন্ট নিলে পড়বে ওই বারোশো টাকা করে। এছাড়াও নর্মাল টাইমে আপনাদের টেন্টের চার্জ পড়বে নশো থেকে হাজার টাকা। আমি যে খরচাটা বললাম এটা খাওয়া দাওয়া থাকা সমেত। মৌসুনি আইল্যান্ডের কুড়িটা আলাদা আলাদা বিচ ক্যাম্প সম্বন্ধে আমরা একটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন, যেখানে আমরা কুড়িটা আলাদা আলাদা বিচ ক্যাম্পের ফোন নাম্বার, ক্যাম্পগুলো কেমন, সমস্ত রকম ইনফরমেশন দিয়েছি। আমরা এই ক্যাম্পটা কেন চুজ করলাম তার কারণ একটু পরেই আপনারা জানতে পারবেন। এই ঝিনুক ক্যাম্পের মেন আকর্ষণ হলো এখানকার খাওয়া দাওয়া। আমি যতটা খবর নিয়েছি, আর এটা আমার মৌসুনি আইল্যান্ডের সেকেন্ড টাইম, এখানে যে কটা বিচ ক্যাম্প আছে ঝিনুক বিচ ক্যাম্পের খাওয়া দাওয়া সব থেকে বেস্ট। বসার জায়গাটা খুব সুন্দর, ভিতরে একটা ছোট্ট পুকুর আছে, তার পাশেই খাওয়া দাওয়া, ফুরফুরে হাওয়া আসছে। খাওয়া দাওয়ার মেনু জাস্ট শেষ করার মতন নয়। ভাত, ডাল, বেগুনি ছিল গরম গরম, তারপরে ছিল হলো একটা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, কাতলা মাছ, মাংস, গলদা চিংড়ি, মানে সর্ষে যে গলদা চিংড়ি হয়, গলদা চিংড়ির মালাইকারি, চাটনি, পাঁপড়, মানে একদম ফুল ফ্লেজেড আইটেম। আমিও খুব সারপ্রাইজ হয়ে গেছিলাম এতগুলো মেনু দেখে। পেট পুড়ে খেলাম, খেয়ে দিয়ে একটু ল্যাদ খেতে চলে গেলাম যে যার ঘরে আর টেন্টে, কেননা আমরা যেহেতু সকাল সকাল এসেছিলাম, স্নান আগেই হয়ে গেছিলো। বিকালবেলা বেশ কিছুটা ভালো সময় কাটানোর পর আস্তে আস্তে রাত নেমে আসলো আর mousuni island জেগে উঠলো একটা নতুন ডিস্কো মোডে। হ্যাঁ, যেদিকে দেখাচ্ছে সেখানেই রংচঙের লাইট, আর তার সাথে সাথে প্রতিটা টেন্টেই বাজছে গান জোরে জোরে, ড্রিঙ্কের সব জায়গায় বন্দোবস্ত থাকে, আর তার সাথে সাথে থাকে বনফায়ার আর বারবিকিউর বন্দোবস্ত। শীতকালে বনফায়ারটা যথেষ্ট ভালো, কিন্তু আমরা যে সময় গেছিলাম যথেষ্ট গরম। কিন্তু বনফায়ারটা করা হয় বারবিকিউর জন্য। আমরা বারবিকিউর অর্ডার দিয়েছিলাম। আমি আপনাদের বলে রাখি, আমরা টোটাল বারবিকিউ করেছিলাম প্রায় চার কিলোর মতন, কেননা আমরা প্রায় বারো তেরো জন লোক ছিলাম। চার কিলোতে আমাদের খরচা পড়েছিল ওই পনেরোশো ষোলোশো টাকার মতন। মানে আপনি ধরেই রাখতে পারেন পার কিলো বারবিকিউ করতে খরচা পড়বে ওই চারশো সাড়ে চারশো টাকা। এবার এটা ডিপেন্ড করে সিজনের উপর। তারপর রাতে খাওয়া দাওয়া সেরে আমরা ঘুমিয়ে পড়লাম, আর সকালবেলা উঠেই ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, জেনারেলি মৌসুনি আইল্যান্ডে সকালে চেক ইন থাকে ওই দশটা সাড়ে দশটা, আর পরের দিন চেক আউট থাকে I think নটা সাড়ে নটা, এরকমই মোরাললেস টাইমটা আপ ডাউন করে। তাও আপনি যখনই যাবেন জানা যাওয়ার আগে একবার একটু জেনে নেবেন। ফেরাটাও মোরাললেস সেম। যদিও ফেরার সময় আমার যে অভিজ্ঞতাটা হয়েছিল সেটা হলো এই, দশ মাইল ঘাট থেকে যখন নামখানায় ফিরছিলাম তখন ওরা বললো যে আশি টাকা করেই ভাড়া দিতে হবে। তা আমি বললাম আমরা তো আসার সময় ষাট সত্তর টাকা করে এসছি, তো এত বেশি ভাড়া কেন? না, আমাদের এখানেই ভাড়া এটাই দিতে হবে। তো আমার মনে হচ্ছিলো একটু জোর জুলুমি ওরা করলো, কিন্তু আশি টাকাই ম্যাক্সিমাম ভাড়া, তার বেশি আপনারাও দেবেন না, আর পারলে একটু বার্গেনিং করে নেবেন। ফেরার সময়েরও ট্রেনের টাইমিংটা একটু জেনে নেবেন। আমরা সাড়ে বারোটা ট্রেনটা পেয়েছিলাম নামখানা থেকে, তো আপনারা যখন ফিরবেন সেই টাইম দেখেই কিন্তু ফিরবেন। এটাই ছিল টোটাল খরচাপাতি আর মৌসুনি আইল্যান্ডের ট্রিপ, আমাদের একটা ফ্যামিলি ট্রিপ। আপনাদের কেমন লাগলো ডেফিনেটলি আমাদের জানাবেন ভিডিওটা কমেন্ট করে। এছাড়া যদি mousuni island সম্বন্ধে আর কিছু জানতে চান নিশ্চয়ই কমেন্ট করে আমাদের জিজ্ঞেস করতে পারেন, আমরা চেষ্টা করব আমাদের তরফ থেকে তার উত্তর দেওয়ার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখতে থাকুন bong na bangali.